কসবায় মাদক বিরোধী অভিযানে ৫ কেজি গাঁজা উদ্ধারপূর্বক একজন আসামিকে গ্রেফতার। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশে কসবা থানা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। কসবা থানাধীন তালতলা নিতাইনগর সাকিনের আবুল কাশেম মাস্টারের বাড়ির পূর্ব পাশে কসবা টু সয়দাবাদগামী পাকা রাস্তার উপর হতে ৫ কেজি গাঁজা উদ্ধারপূর্বক একজন আসামিকে গ্রেফতার করেছেন। কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন ফোর্স সহ উপরোক্ত ঘটনাস্থল হতে আসামি মোহাম্মদ সামাদ প্রকাশ সামেদের হেফাজত হতে ৫ কেজি গাঁজা উদ্ধারপূর্বক জব্দ করেন। গত মঙ্গলবার ১৪ জানুয়ারি অভিযানে গ্রেফতারকৃত আসামি হলেন মোহাম্মদ সামাদ মিয়া প্রকাশ সামেদ, সাং গঙ্গানগর পূর্বপাড়া, ওয়ার্ড নং ৪, ইউপি শশীদল, থানা বিপাড়া, জেলা কুমিল্লা। অপরদিকে পলাতক আসামি রকিব মিয়া, পিতা মৃত ইউনুস মিয়া, সাং গঙ্গানগর পূর্বপাড়া, ইউপি শশীদল, থানা বিপাড়া, জেলা কুমিল্লা। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে থানায় মাদক আইনে মামলা দায়ের হয়েছে বলে কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে জানান।
আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোর্টবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।